প্রত্যেকটা জিনিসেরই শুরু এবং শেষ রয়েছে। যেমন ধরুন এই গুসকানজিমা দ্বীপ, নাগাসাকি জাপানে রয়েছে এই দ্বীপ। একসময় ছিল পৃথিবীর সবচেয়ে ঘন বসতিপূর্ণ একটি জায়গা। এখন এটি বর্তমানে পরিত্যক্ত ভুতুড়ে শহর। আর সেই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা। আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে গুসকানজিমা দ্বীপ সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পৃথিবীতে খুব কম সংখ্যক স্থানই আছে যাদের ইতিহাস এবং পরিণতি গুসকানজিমা দ্বীপের মতো। জাপানের নাগাসাকির উপকূলের সামনে অবস্থিত এই ছোট্ট দ্বীপ দেখতে অনেকটা ওই দুর্গের মতো। এটির সীমানা দেয়ালে ঘেরা এবং ঘন বসতিপূর্ণ সারি সারি ভবন রয়েছে, কিন্তু এর মধ্যে একটিও মানুষকে খুঁজে পাবেন না। 40 বছরেরও বেশি সময় ধরে এই জায়গাটি এইরকমই পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। 20 শতকের শুরুর দিকে জাপানের মিৎসুবিশি কর্পোরেশনের দ্বীপটি কিনে নেয়। তাদের উদ্দেশ্য ছিল এই দ্বীপটিতে প্রচুর কয়লা খনি রয়েছে এবং তারা সেখান থেকে কয়লা উত্তোলন করে মুনাফা নেবে। পরবর্তী প্রায় 100 বছর ধরে কয়লা খনিতে কাজও চলেছিল। আর ওই প্রচুর পরিমাণ কয়লা উত্তোলন জাপানের শিল্প বিপ্লবকে ত্বরান্বিত করেছিল। 1941 সালে 1 বর্গ কিলোমিটারেরও কম আয়তনে এই দ্বীপটি 1 লাখ টন নাকি কয়লা উৎপাদন করেছিল। এই দ্বীপটিতে যারা কাজ করত তারা নাকি অনেকেই জোর করে ওই কয়লা খনিতে কাজ করানো হতো, আর তারা কোরিয়ান শ্রমিক ছিল। এই শ্রমিকদের বসবাস করার জন্য 10তলা ভবনের একটি অ্যাপার্টমেন্ট ছিল। আর এই ছোট্ট পাথুরে দ্বীপের মধ্যে ছিল স্কুল, রেস্তোরাঁ, ক্যাসিনো সবকিছুই। ধীরে ধীরে দ্বীপটি পরিচিত হয় মিদোরি নাচি সীমা নামে, যার অর্থ সবুজহীন দ্বীপ। অবাক করার বিষয় হলো 1950-এর দশকের মাঝামাঝি সময়ে দ্বীপটিতে প্রায় 6000 মানুষ বসবাস করত, যা পৃথিবীর ইতিহাসের সর্বোচ্চ জনঘনত্বের একটি জায়গা ছিল। এর কিছুদিন পরে এই দ্বীপটিতে কয়লা ফুরিয়ে যায় এবং 1974 সালে মিৎসুবিশি খনিটি বন্ধ করে দেয়। ফলে সকল বাসিন্দা দ্বীপটিকে ত্যাগ করে অন্যত্র চলে যায়। ওই যেন রাতারাতি দ্বীপটা অন্ধকার দুর্গে পরিণত হয়েছিল।
আর ওই অ্যাপার্টমেন্টগুলো ভেঙে পড়তে থাকে। বহুদিন পর সেই অনুর্বর মাটিতে সবুজ গাছপালা জন্মাতে শুরু করে। যতদূর চোখ যাবে দেখা যাবে ভাঙা কাঁচ ও পুরানো সংবাদপত্র বাতাসে ভেসে বেড়াচ্ছে। এখনও জায়গাটিকে দেখলে মনে হবে যেন শ্মশানে পরিণত হয়েছে, জনমানবহীন একটি জায়গা, যেমনটা মিৎসুবিশি সেটিকে ফেলে রেখে গিয়েছিল। কেমন লাগলো এই গুসকানজিমা দ্বীপ সম্পর্কে জেনে, তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।